ঢাকা সিটির ভিতরে শুধু বাসা, অফিস, দোকান, বাসা, বাসা, অফিস, যেতে আসতে আসতে ভালো লাগে না। গ্রামের দিকে ঢাকার বাইর সাইডে একটু ঘোরাফেরা করলে এমন সুন্দর বৃক্ষ, সবুজে ভরা, সুন্দর মায়াবী দেখলে একদম প্রাণ জুড়িয়ে যায়। আর এই সুন্দর দৃশ্যগুলো, সুন্দর পরিবেশগুলো ফেসবুকে মোবাইলের মাধ্যমে তুলে ধরার জন্য সবাইকে বিনতি অনুরোধ করতেছি। এগুলো চোখের দৃষ্টির জন্য খুবই ভালো। অন্য অন্য কিছু দেখার চেয়ে এগুলো দেখলে খুব ভালো লাগে, চোখের জ্যোতির জন্য খুবই কার্যকর। দেখেন বিভিন্ন গাছগাছরা, ছোট গাছ বড় গাছ মিলিয়ে আমাদের প্রাকৃতিক কত সুন্দর। একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি সবাইকে, এগুলো দেখতে ভালো লাগবে। এগুলো প্রোফাইলে শেয়ার করে রেখে দিবেন বাচ্চাদের জন্য, ওরা যখন এগুলো দেখবে ওদের চোখের জন্য খুবই উপকারী। জীবনে তো অনেক ভিডিও দেখছেন, দেখেন কাক পাখিটা খেলা করতেছে, পাখিদের কিসমিস আওয়াজ খুব দারুণ লাগতেছে। অন্যান্য ভিডিওর চেয়ে আমি মনে করি এই প্রাকৃতিক পরিবেশগুলো খুবই সৌন্দর্য। এগুলো ফেসবুকে উপহার দিন। সব ভিডিওতে ইনকাম করতে হবে এটা কোনো কথা না। অন্য অন্য বন্ধুদের জন্য, চোখের দৃষ্টির জন্য এইসব প্রাকৃতিক পরিবেশ দেখাটা সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো। দেখেন একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা এরিয়া, মাঠের মতন, অন্যরকম একটা মজা লাগে দেখতে। একটু সামনে এগিয়ে যাচ্ছি, দেখেন সুন্দর পরিবেশ। টাউনে থাকলে এই পরিবেশগুলো আমরা মিস করি অনেকেই।
কি কোবান? জঙ্গল কোবাইতেছেন?
দেখেন চারিদিকে গাছ আছে কিন্তু দেওয়ালের সাথে সাথে ঘেসে ঘেসে।
দেখাশোনা আপনিই করেন?
এখানে ছেলেরা অনেক সময় খেলাধুলাও করে।
তো পুরো পরিষ্কার হয়ে সব কি বাগান, এটা আমও হয়েছে দেখা যায়।
আম ধরছে দেখছেন,
ভালোই আম গাছে ছোট ছোট আম ধরছে।
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। ওই যে আর এক ভাই আছে দেখেন, এরা গাছ পরিচালনা করে। ওই যে দেখেন সুন্দর ডালিম ধরছে, দেখেন এই ভাই কাজ করতেছে এখানে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।